হাই গাইস, রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে সকলে উপভোগ করতে আইজ আসলে আমি এসেছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কেমন আছেন আপনারা? আসলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দয়ায় আমি ভালো আছি। আসলে ভিডিওটি কেউ স্কিপ করবেন না, টানে দেখবেন না, কারণ পুরো ভিডিও যদি আপনারা না দেখেন ভিডিওটির কী তুলে ধরেছি, কী ধরনের কথা বলছি, সৌন্দর্য তুলে ধরেছি, এটা বুঝতে পারবেন না। কারণ এর থেকে আরও সুন্দর কিছু তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আস্তে আস্তে বলতে থাকবো আর আপনারা শুনতে থাকেন, উপভোগ করতে থাকেন। আসলে রূপপুর পারমাণবিক কেন্দ্র এমন একটা জিনিস, এটার সুফল আমরা বাংলাদেশে 18 থেকে 20 কোটি মানুষ এবং কি আমাদের প্রজন্ম যারা আছেন, আগামী বছর আগামী প্রজন্ম, তারা সকলে সুফল ভোগ করবেন এবং সুবিধা নেবেন। কারণ এই বিদ্যুৎ কেন্দ্র আমাদের জন্য একটা খুবই সুন্দর, বিশ্বের ভিতরে কোন কোন জায়গায় যায় না, কিন্তু আমাদের বাংলাদেশে হয়েছে, এইটি আমরা গর্বিত, হ্যাঁ, আনন্দিত। যাই হোক, এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আসলে নিয়ে কথা না বললে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ জানাই, কারণ বাংলাদেশ সেনাবাহিনী ওনাদের তত্ত্বাবধানে এই কাজটা হয়ে থাকেন এবং কী করেন। আর বাংলাদেশ সেনাবাহিনী যত প্রকল্প হাতে নিয়েছেন, তারা এইসব প্রকল্প অনেক নিখুঁতভাবে, অনেক সৌন্দর্যভাবে, অনেক ভালোভাবে করতে থাকেন, করেন এবং করে থাকেন। কারণ এখানে দানাই পানাই করার সুযোগ নেই আর্মিদের কাজ, কারণ আর্মি বাইরে আমার আর্মির স্যাররা যারা কাজ করেন এবং যারা কাজ করেন তারা খুবই খুবই সেন্সিটিভভাবে কাজ করেন, খুবই একদম কি বলবো আর ভাই, এটা বলার কোনো জুড়ি নেই। যাই হোক, সেই কথা নয়, কথা হচ্ছে যে কথা বলতে বলতে অনেক দূর চলে আসলাম, আপনাদের সাথে ভিডিও তুলে ধরেছি, এটাই শুনতে থাকেন আপনারা। এই দেখেন, এই যে ওনারা অনেক কষ্ট করেন আর্মিরা, কারণ ওনারা এটা দেখশন করেন আর্মির লোকজন। কথা বলতে বলতে আমি আসি কিছুক্ষণ পর চলে যাব হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তো পারে যাবো তো। এবং কি হচ্ছে এই দেখেন, এইটা হচ্ছে আপনার কি জাপানি পাড়া বলা হয় এটাকে, হ্যাঁ, যেটাকে বল জাপানি পাড়া বলা হয়। জাপানিরা অনেকে থাকেন এখানে, জাপানের অনেক নাগরিক থাকেন, তাই জাপানি পাড়া বলে। একটা মসজিদও কি সুন্দর দেখেন, খুবই অসাধারণ চমৎকার। এটাকে একটা গোল চক্কর, ওই পাশে রাস্তা আছে, এই পাশে রাস্তায়। কথা বলতে বলতে চলে এসেছি এখন ওই আচ্ছা পাবনা, আপনার কি সরি আচ্ছা লালন শাহ ব্রিজের উপর চলে এসেছি। কারণ এই লালন শাহ ব্রিজ এটা হচ্ছে পদ্মা উপর বয়ে গেছে এই ব্রিজটা, এবং কি পদ্মা নদীর গ্যাসে হচ্ছে এর উপর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটা স্থাপনটা এই তৈরি হয়েছে এবং কি করতে আছেন আমাদের টেকনিশিয়ান ভাইরা, এবং কি তাদেরকে আরও ধন্যবাদ জানাই। এই তো সুন্দর করে কাজ করতেছেন, হাজার হাজার লোকজন এখানে দেখতে আসতেছেন, দেখতে আসেন। কারণ এই ব্রিজের উপর উঠলে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য একদম আপনি অনায়াসে দেখতে পারবেন, কারণ ওখানে আশে দিয়ে দেখতে পারবেন না। এই ব্রিজের উপর উঠলে আপনারা এটার সব কিছু দেখতে পাবেন, একদম খুবই সুন্দরভাবে চমৎকারভাবে আর আরামদায়কভাবে দেখতে পাবেন, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। বিষয় সেটা না, আমরা যে মাসে এই সময় কোনো মানুষ নেই এখানে, কারণ আমরা 11টা থেকে 12টা বাজছেই মাত্র এখন আমরা আছি। কারণ বিকালবেলা আসে কিছু লোকজনের সাথে কথা বলছি। এই যে দেখেন আরেকটা জিনিস তুলে ধরেছি, দেখেন হাইডেক্স ব্রিজ যেটা বলা হয়, যে ট্রেন যাচ্ছে, এই শত বছরের থেকে বেশি বয়স এই ট্রেনের বয়স হয়ে গেছে, এই যে আপনার এই সেতুর বয়স হয়ে গেছে, অর্থাৎ ট্রেনের সেতু যেটাকে বলে, ট্রেনের ব্রিজ যেটাকে বলা হয়, এই ব্রিজ তৎকালীন জাপানিরা করেছিলেন। কারণ বেশি টাকায় না, মাত্র কয়েক লাখ রুপিয়া এই ব্রিজ করেছিলেন। এটা শুনলে আপনি আসবেন, কারণ এই টাকা দিয়ে এখন বর্তমানে একটা বিল্ডিংও করতে পারে মানুষ চাইলে।
কারণ এই টাকা পরিমাণের একটা মনে হচ্ছে এই ব্রিজটা করা হয়েছে তৎকালীন, অর্থাৎ গভর্নমেন্ট, অর্থাৎ যারা যে সময় যে শাসক যারা ছিলেন, হ্যাঁ, তারা করেছিলেন। হ্যাঁ, এই ব্রিজটা আসলে আমার নিজের বয়সটা দিতে পারিনি এই জায়গায়, কারণ সরাসরি ফেস বয়স দিতে পারিনি। কারণ হচ্ছে এখানে হচ্ছে আপনাকে একটা কথা বলে রাখি, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান দিয়ে অনেক গাড়ি যাতায়াত হয় এই জায়গা দিয়ে, এই জন্য হচ্ছে আমার ফেস বয়সটা দিতে পারি না, কারণ আমার কথা আপনারা শুনতে পাবেন না, শুনতে পাবেন শুধু গাড়ির ফ্যাপ ও শব্দ শুনতে পাবেন আর হরেনের ডাক শুনতে পাবেন। হ্যাঁ, যাক সেটা কথা নয়। আসলে এই ব্রিজটা তৈরি করেছিলেন যে সময় যে রূপপুর আছে আপনার এই যে হাইডেক্স ব্রিজ, হাইডেক্স ব্রিজটা তৈরি করেছেন ওই সময়, তার মানে হাইডেক্স ব্রিজটা কিন্তু একবার ভেঙে গিয়েছে আপনারা জানেন, কারণ যুদ্ধ সময় একটা বোমা এই হাইডেক্স ব্রিজের উপরে ফালাইছিল। কারণ ইউটিউবে সার্চ দিলে পাবেন এটার সম্মানের বিস্তারিত। কারণ এই ব্রিজ অনেক অনেক আগে চালিত, কথা 1 থেকে 100 থেকে 120, 15 থেকে 20 বছর এই ব্রিজের বয়স হয়ে গেছেন। ইনশাল্লাহ অনেক কিছু নেই, অনেক ট্রেন চলাচল করতে পারেন এই ট্রেনের ব্রিজ ভিতর। যাও সেটা কোনো কথা নেই। কথা হচ্ছে আমার ভিডিওর যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভালোবাসা আমাকে পাশে রাখবেন, কারণ আরও সুন্দর সুন্দর এই ব্লগ ভিডিও যেন আপনাদেরকে আমি উপহার দিতে পারি। কারণ হচ্ছে আপনারা অনেক কষ্ট করে ব্লগ ভিডিও বানাই, বানাই অনেক সময় পাই না, কোনো কোনো সময়ের সাথে আমার সাথে এই ভিডিও করতে অনেক কষ্ট হয়, তাই বানিয়ে একটু একটু দয়া করে সকলে দেখবেন, ভালোবাসা আমাকে পাশে রাখবেন। দেখেন আমার এক ছোট্ট নাতিন বোন বলেন যাই বলেন, সে ছবি তুলতে আছে, এটা এক নাতি। হ্যাঁ, তো যাই হোক ওদের জন্য দোয়া করবেন সকলে। আমরা যারা যারা আসছি এখানে। কথা সেটা নয়, কথা হয়েছে এটা রূপপুরের যে সৌন্দর্য ভিউ দেখতে গিয়ে আমি খুবই মুগ্ধ হয়ে গেলাম, আমার মনটা খুব আনন্দে ভরে গিয়েছে। কারণ এই পদ্মা নদীর ভিতরে যে ব্রিজ গেছে, ব্রিজ থেকে আমরা সম্পূর্ণ স্পষ্ট।